আমি আজকে বক্তব্য দিচ্ছি এখানে আল্লাহর কসম আমার এই এখন এই এই সময় থেকে আমি যে কথাগুলো বলবো আগামী পাঁচ মিনিট আমি শুধু ব্যানামাজি করে উদ্দেশ্য করে বলবো কাকে উদ্দেশ্য করে বলবো নামাজিরা নিজের উপরে নিয়েন না আমি এবার আমার এলাকা বলি কুমিল্লা নাঙ্গলকোট আমার বাড়ি কোথায় কুমিল্লা নাঙ্গল আমার এলাকায় ফজরের নামাজ চার রাকাত ক রাকাত জোহরের নামাজ বারো রাখাত কত রাকাত আসরের নামাজ আট রাকাত কত রাকাত মাগরিব সাত রাকাত কত রাকাত একটু আমার সঙ্গে সঙ্গে বলিয়েন কেমন ভাল লাগে শুনতে ঈশান নামাজ পনেরো রাকাত কত রাখত পনেরো রাখাত আমি প্রশ্ন করলাম আমার আম্মারে যে আম্মা ফজরের নামাজ চারি রাকাত কেমন হইলো অত দুই ফরজ দুই রাকাত শূন্য দুই রাকাত ফরজ কত হইলো আমাকে আম্মা ফজরের নামাজ তো ফরজ দুই রাকাত এই ফরজের আগে দুই রাকাত শূন্যত আছে কিন্তু এটাকে আলাদা করে বলতে হবে এটাকে কি করে বলতে হবে সূন্য আমি বললাম আমার জুহর নামাজ কেমনে বারো রাখা ফজর আমি মেনে নিছি শূন্যতে মোয়াক্কাতে দুই রাখাত আছে ফরজ দুই রাখাত আছে কত রাখাত হলো এটা আমি এটাতে কোনো তর্ক করার কিছু নাই তবে ফরজ কোরকাত কোন মানে কত রাখাত না পড়লে সে লোক কুফুরি করেছে চার রাখাত না দুই রাখাত মানে ফজরের নামাজ একজন লোক কত রাকাত না পড়লে কুফুরি করেছে দুই না চার দুই রাকাত না পড়লে কুফুরি করেছে বুঝে আসছি না আসেনি মানে চার রাকাত না পড়লে যে কুফুরি হবে তা না আমি কিন্তু আগে বলেছি বেনামাজিদেরকে বলতেছি তোমরা নামাজকে ভয় পাইও না আমি তোমাদেরকে আমি এটা দায়িত্ব নিয়ে বলতেছি অসুবিধা নেই হাম হ্যাঁ ইনশাল্লাহ ওকে আমি বললাম আম্মা জোহরের নামাজ কেমনে গোবার রাকাত আমার আঞ্চলিকতা আমার আম্মা সহসরুল মানুষ উনি খুব মাসাল্লাহ নামাজি মানুষ আল্লাহ ওনাকে কবুল করুক তারপর গ্রামের মানুষ যেমন হয় উনি ঠিক তেমনই একবার এক্সট্রা অর্ডিনারি কিছু না ওকে আবার একবার নর্মাল না ঠিক গ্রামের মা উল্টো পাল্টা করলে আগে মারত দরিয়া হ্যাঁ একবার ঠিক গ্রামের মাই ঝগড়া হলে দেখা যায় আরেকজনের দোষ মায়ের দিত আমগো আমার ভাইদেরকে কত গেসুস কে ঠিক ওই রকমই আমার আম্মা তো কয় যে বড় শূন্য ছাই রাখাত কোন শূন্য ছাই রাখাত ফরজের আগে ফরজ সাই রাখাত কত হইল কইলাম আম্মা ঠিক আছে আট পাইলাম কই এরপরে ষোলো শূন্য দুই রেখাল কত হইল কইলাম আম্মা দশ পর্যন্ত কিন্তু আমি বুঝছি কারণ এখানে ছয় রেখাত শূন্য তো মোয়াক্কাদা আছে বাকি দুই রেখাত কেমনি এসে বারো রেখাত জোর নামাজ হইল কত দুই রেখাত নফল আমি কে আমার নফলের তো কোনো হিসাব হয় না সাইড রেখাত নফল করতো তাহলে জোর নামাজ সদ্য রেখাত করা যাবে কারণ যদি নফল দুই রেখাত এড করে যদি জোহরকে বারো বানানো যায়

আল্লাহ নবী বলেছে মুসুরে কাফের আর মুসলমান মোহামিনের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ এখন জোর চার রাখাত না পড়লে এই লোকার এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের মধ্যে পার্থক্য তেমন কিছু থাকে না কিন্তু আমি আমার আম্মারে বললাম যে আমার বাকি ছয় রাখাত শূন্য জন্য এটার বিশাল বড় বেনিফিট আছে আমি ওই বেনিফিটটাও বলবো ইনশাল বললাম আমার বারো কেমনি হইল তাই তোরে আমি আগে বলছি দুই রাখাত নফল বারো রাকাত কইলাম আমার নফল অর্থ বেশি নফল অর্থ কি আরাবিতে নোয়া ফেল বলে জিয়া আদা বলে

বেশি কি আচ্ছা নফলের কি কোনো সময় অথবা রাগাত নির্ধারণ আছে ইসলামে নাকি খুশি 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 কয় দুই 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 যত ছাড়া রাইট অর রং আমি কইলাম আম্মা তাইলে তো এটা তো মানুষের উপরে হ্যাঁ নফল পড়বে কেন যে লোক ফরজ নামাজ পড়েনি তার নফলগুলো আল্লাহ তালা কেয়া যদি ওর নামাজে ঘাটতি থাকে ইনশাল্লাহ ফরজের জায়গায় আনবে আমরা জানি এটা আমরা এটা মানুষকে বলবো কিন্তু আমরা জিনিস যেটা যা ওটাকে তাই বলবো আমরা প্রত্যেকটা জিনিস স্পেসিফিক করব আর প্রত্যেকটা জিনিসের বেনিফিট আমরা বলবো ঠিক আছে না আমি বললাম আম্মা যে নিয়মে দুই রাকাত নফলকে আপনি জোহর কইছেন ঠিক ওই একই নিয়মে চার রাকাতকে জোহর বলা যাবে ছয় রাকাতকেও জোহর বলা যাবে কারণ আপনাকে আপনি যদি বলেন যে চার রেখাত নফল করে কেমনি জোহর সহ্য হবো তাহলে আপনি আমাকে বুঝাই দিতে হবে কেমনি দুই রেখাত নফল হয়ে জোহর বার বুঝাইতে পারছি আমি তো আপনি তো বুঝাইতে পারবেন না কারণ নফল কোনো মানে ফরজের সাথে অ্যাটাচ করা যাবে না নফল খাস কিছু না মানে নফল যেমন ফরজ জোর আমরা দুপুরে পড়ি আসর আমরা সূর্য হেলান দিলে পড়ি মাগরিব সূর্য অস্তে পড়ি রাতে আমরা ঈশা পড়ি সূর্য উদয় আমরা ফজর পড়ি সকালবেলা সূর্য উদয়ের আগে তো নফলের তো কোনো টাইম নাই যখন খুশি পড়বে মাকরু সময় ছাড়া আচ্ছা কি আপনারা বিরক্ত হচ্ছেন নাকি এবার আসি আমার এলাকার ঈশান নামাজ পনের কেমনে আগে একটু আপনাদের গাজীপুরের নয় এটাই কেমন এই আমি কি বিভ্রান্ত করতেছি জাতিকে আমি আগেই বলছি আমার কথাগুলো বেনামাজের জন্য কার জন্য বেনামাজি আমি বলবো সবকিছু ব্যাখ্যা দিচ্ছি গাজীপুরের নয় রাঘাত কেমনে কে ব্যাখ্যা দিব আমি তো জানি নয় আঘাত আপনি পারবেন কোন নয় কেমনে এটা কোন আগে পর আমি ফোন কেমনে ওটা কম চার ফরজ শূন্য তুমি দুই তাহলে ছয় হলো হ্যাঁ ভিতরের তিন রেখাত নয় রেখাত বাসাল্লাহ ভালো জোহরটা বারো কেমনে ওই নফল দুই শহর ঠিক না তো ঈশাই নফল আনলেন না যে আমার এলাকায় ভাই দুই নাম্বারই করে নাই জোহর নফল দুই আনছে ঈশাও দুই আনছে ওরা মানে কোনো নামাজকে কি করে নাই না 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 আমি কি ওদেরকে মজা করতেছি আমরা নামাজ পড়তাম না এই মানুষগুলো আল্লাহ ওদেরকে বেহস্ত নসিব করুক ওরা প্রত্যেকটা নামাজের সাথে আমাদেরকে নফল নামাজ পড়তে উদ্বুদ্ধ করেছে ওরা চিন্তা করেছে যে যদি দুই রেখাত পড়তে বলি এই অনেক বছর থেকে নামাজ পড়ে না ইনশাল্লাহ এর কবর ঘাটতি হবে ঘাটতিটা পূরণ করবে ইনশাল্লাহ ওই ন্যাক নিয়তে কিন্তু বলছে শোনেন আমি বুঝি না তা না কিন্তু ভুল বুঝিয়ে নামার আমি আগে বলছি বাট আমি চাচ্ছি যারা নামাজ পড়ে না ওরা তো ভয় পেয়ে যায় পনেরো শুনবে আমি বুঝাতে পারছি না পারি নাই এই ছোট ভাই তোমরা কিন্তু খুব বিশৃঙ্খল তোমাদের বড়দের উচিত তোমাদেরকে সামলানো তোমরা মেলায় আসোনি ছোট ভাই তোমরা মেলায় আসোনি তোমরা জীবন ব্যবস্থা শিখতে এসেছ আগামী জীবন কিভাবে যাপন করবে সেটা শিখতে আসছো তোমরা তোমরা মেলায় আসুনি যাই হোক বাচ্চাদের দোষ দিয়ে লাভ নাই মাহফিল কমিটির বেশিরভাগ জায়গায় গরু জবা দিয়ে বিরিয়ানি খাওয়ায় এটা একটা উৎসবই সব পোলাপান খেলবে খেলবে দুর্বসুখের কোথায় ওরা যদি বুঝতো এটা একটা শিক্ষা শিক্ষণীয় জায়গা একটা ক্লাস হবে এখানে একটা সেমিনার হবে যেখানে মানুষ ন্যায় অন্যায়ের পার্থক্য করবে ওরা এটা করতো না ওদেরকে ঠিক হওয়ার আগে মুরব্বীদের ঠিক হতে হবে ওয়াজ মাহফিলকে কথা বাদ দিতে হবে এটা একটা শিক্ষণীয় জায়গায় রূপান্তরিত করতে হবে এবার আসেন আমার এলাকায় পনেরো কিভাবে আরে আমি জানি ভুল করে ফেরেনি আল্লাহ হিসেবে ভুল না হইলে দাঁড়ান মনে করে লই বড় সুন্নত সাহেব বড় সুন্নত কত ফরজ সাহেব কত ষোলো সুন্নত দুই কত নফল দুই কত ভিতির তিন কত পনেরো আমি কহিলাম আম্মা এটা ঈশার নামাজ কে ছোটবেলা থেকে আমি যতটুকু দিন আমার আম্মা অনেকটা পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ উনি ওখানে যায় মসজিদে নামাজ পড়ে তারা বিশ্ব সৌদি আরবে মহিলাদের নামাজ পড়তে পারে যায় নামাজ টামাজ পড়ে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে বলে যে আরে হুত আডা যে কি ভুলের মধ্যে আসি মুকসুদের মুখ মিলিগুন হরি হরি শেষ আডা আমি আম্মা আলহামদুলিল্লাহ আল্লাহকে ভয় করেন ইশা আল্লাহ আল্লাহ ভালো পথ দেখাবে বললাম না গ্রামের শহর সরল মানুষ যতটুকু দিন আপনি শিখাবেন শিখবে কিন্তু যদি সোর্সটা ভালো না হয় দিন শিক্ষার সোর্সিংটা যদি ভুল হয় তাহলে জীবন শেষ তাহলে জীবন কি আমি বললাম আম্মা এখানে একটা আপত্তি আছে আমার প্রথম কথা হইল জোহর সময় বুঝাই ফেলছি নফল এই নামাজের অংশ না জোহরের সময় বুঝাই ফেলছি এ নামাজের অংশ না নফল মানে ফরজ নামাজের অংশ না ঈশান নামাজের অংশ না দ্বিতীয়ত আম্মা ভিতির নামাজ কেমনে এসা হইলো যেমন উনিও কিন্তু হিসাব দিয়েছে সেম হিসাব নামাজ নয় রাকাত সায়ের ফরজ দুই শূন্য তো তিন ভীতির তো ভাই ভীতির নামাজ যদি ঈশা হয়ে যায় তাহলে ভীতির কোনটা ঈশান নামাজ যদি নয় রাখাত হয় তাহলে ভীতিরটা কই আপনি বুঝেন নাই যদি আপনি ঈশাকে নয় রাকাত বলেন ভীতির তিন সহকারে তাহলে আগামীকালকে যদি একজন বলে যে জোহর আট রাকাত মানে সাইড রাখাত জোহর আর সাইড রাখাত মিলে আট রাকাত একসাথে পড়ে ফেলে এক হয়ে যাবে আপনাকে বুঝতে হবে যে ঈশার আজান দিলে মানুষের উপরে ঈশার সলাত ফরজ হয়ে যায় ভীতিরের সময়টা শুরু হয় ঈশা নামাজের পরে যদি কোনো লোক ঈশা পড়ে তার জন্য ঈশা পড়ার পর থেকে ভীতির টাইম শুরু হয়েছে এবারে সেটা ফজর রাগ পর্যন্ত সময় পায় কি ভুল ব্যাখ্যা দেয় নেই তো মুর্বি আমি বলে দিচ্ছি না বুঝলে অসুবিধা নাই ভুল বুঝিয়েন না না বুঝলে কোনো অসুবিধা নাই ভুল বুঝিয়েন না তাহলে ভিতির নামাজ ঈশান নামাজের সাথে কেন এক সম্পৃক্ত হলো কারণ ঈশান নামাজ না হইলে ভিতিরের সময় আসে না ভিতিরের সময় শুরু হয় না বুঝতে পারছেন না পারেন নাই ধরেন একজন লোক রাত এগারোটা বাজে সে এখনো ঈশা পড়ায় নাই সে কি ভিতির পড়বে তাহলে সে ঈশা পড়ার পরে তার ভিতির স্টার্ট তাহলে আপনি যদি এই যুবককে বলেন ঈশান নামাজ পনেরো রাখাত গাজীপুরে বুঝছি একটু মায়া দেওয়া গেলে নয় রাখাত তারপর তো বলাবেন পড়ে বলে মনে হয় না

নামাজ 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 এই নামাজ তোমরা যারা আদায় করো না তোমরা জেনে রাখো নয়া পড়ার মানুষ ও নয়া পাড়ার মহিলা ও পুরুষরা ধনী দরিদ্র সুস্থ অসুস্থ তোমরা যেই হও না কেন তোমাদের উপর তোমাদের রব দিনে সতেরো রাখাত নামাজ খরচ করেছে তোমাদের মধ্যে যে কোনো ব্যক্তি দিনে পুরা দিনে সকাল থেকে রাত পর্যন্ত এই সতেরো রাকাত নামাজ আদায় করবে না যে সে তার রবের সাথে কুহুরি করেছে রবকে অস্বীকার করেছে ক্ষমা চাও তোমাদের রবের কাছে আজকের এই মাহফিল তোমাদের জীবনের নামাজ ত্যাগের ইতির দিন হোক আজকের এই নয়া পাওয়ার মাহফিল তোমাদের জীবনের পাঁচ ওয়াক্ত 17 রাকাত নামাজের সূচনার দিন হোক ও নয়া মানুষ তোমরা যারা দিনে পাঁচ ওয়াক্ত 17 রাকাত ফরজ আদায় করো এই শতর রাকাতের সাথে তোমরা যারা ফজরে দুই রাকাত সুন্নাত জোহরে ছয় রাকাত সুন্নাত মাগরিবে দুই রাকাত সুন্নাত রিষা ই দু রেকাত শূন্য তোমরা যারা পুরো দিনে মাত্র বারো রাকত শূন্য থেকে পড়ো খুশি হয়ে যাও তোমাদের মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ও তোমাদের ভালোবাসার নবী বলেছে যে ব্যক্তি দিনে বারো রেকাত শূন্য থেকে মু আখ্যাদ আদায় করবে তার জন্য আল্লাহ প্রতিদিন জান্নাজ একটা ঘর বানাবে ও নয়া পাড়ার মানুষ কি মিস করতেছো নয়া মানুষ তোমাদের রসুল পেয়ার হাবিব সাল্লু আলাই ওসাল্লাম বলছেন ফজরের দুই রাকাত সুন্নত এ পুরো দুনিয়া আর দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম